তো গাইস প্রথমে আমাদের এই পাঁচ নম্বর অ্যালেন কি দিয়ে এই নাটটা খুলতে হবে। তো গাইস এই তারটা খুলে নেওয়ার পর এইখানে দুটো যে নাট আছে, এই নাটটা হচ্ছে এই অ্যালেন কি দিয়ে খুলতে হবে, পাঁচ নম্বর অ্যালেন কি দিয়ে। তো গাইস এই নাটগুলো একটু শক্তভাবে লাগানো থাকে, আপনারা একটু জোর লাগিয়ে খুলবেন। দেখছেন সুন্দরভাবে বেরিয়ে এসছে ক্যালিপারটা। এবার আমাদের এই দুটো নাট খুলতে হবে, এই পাঁচ নম্বর অ্যালেন কি দিয়ে পেছনে যে দুটো নাট আছে, এই মিডিলেরটা খুলবে না, এটা একদমই হাত দেবেন না, এই দুটো নাট খুলতে হবে। তো গাইস দেখতেই পাচ্ছেন আপনারা খুলে নিয়েছি। আর দেখুন আপনারা কেমন পুরো রাস্ট পড়ে গেছে, কেমন পুরো তেল তেল করছে পুরো একদম। এইটা আমাদের, এইগুলো আমাদের ভালোভাবে পরিষ্কার করতে হবে। চলো আপনাদের করে দেখাই। তো গাইস এইখানে আমি ডিটারজেন্ট পাউডার নিয়েছি এগুলো পরিষ্কার করার জন্য। তো আপনারা ভালোভাবে এটা পরিষ্কার করে নেবেন, ঠিক আছে, এতে যেন একদম তেল না লেগে থাকে। তারপর আপনারা একটু ঘষে নেবেন দুটো। ঘষে নেওয়ার পর আপনারা শুকনো কাপড় দিয়ে এটা একটু মুছে নেবেন ভালো করে, যাতে। তো গাইস আপনারা দেখুন এখনও কিন্তু তেলটা যায়নি, পেপার ইউজ করছি। আপনারা এটা ভালোভাবেই ঘষে ঘষে তুলে দিবেন। এটা দেখুন এখন পুরো সাদা হয়ে গেছে, পুরো ময়লাটা উঠে গেছে। দুটোই করতে হবে একই রকম। তো এখন এইটা আমি পুড়িয়ে নিচ্ছি যাতে পুরো তেলটা একদম উঠে যায়। তো বেশ পুড়িয়ে নেওয়ার পর আরেকবার ঘষে নিচ্ছি এটা। দেখুন এখন পুরো সাদা হয়ে গেছে, এখন আর কালো ভাবটা নেই, এখন আর একদমই তেল নেই এতে। তো গাইস ডিটারজেন্ট দিয়ে এই ডিসপ্লেটটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, এক একদম ভালোভাবে পরিষ্কার করে নেবেন যাতে তেল একদম না থাকে। তো ডিটারজেন্ট পাউডার দেওয়ার পর আপনারা ভালো শুকনো কাপড় দিয়ে এটা পরিষ্কার করে নেবেন যাতে একদম জলটা না থাকে।
তো গাইস পরিষ্কার করে নেওয়ার পর এটা আমি একবার হিট দিয়ে নিচ্ছি, যাতে ব্রেকটা ভালোভাবে ধরে আর তেলটা যাতে একদমই না থাকে। তো এটা আপনারা ভালোভাবে হিট দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আরেকবার মুছে নিচ্ছি কালো ভাবটা যাতে না থাকে। তো ভেতরের এই নোংরাগুলো আপনারা ভালোভাবে পরিষ্কার করে নেবেন কাপড় দিয়ে, যাতে এর ভেতরেও কোনো নোংরা না থাকে আর তেল যাতে না থাকে। তারপরে এই স্প্রিংটা লাগবে, এই স্প্রিংটা এইখানে দিয়ে এর উপরে এইটা লাগিয়ে ভালো করে আমাকে চেপে ধরতে হবে। ভালো করে চেপে এইটা আবার যেমনই ছিল তেমন লাগাতে হবে। এটা আমাকে ভালোভাবে চেপে ধরে রাখতে হবে। তারপর আবার পাঁচ নম্বর অ্যালেন কি দিয়ে আবার লাগিয়ে দিতে হবে। ভালো করে টাইট করে দেবেন একদম, যাতে না খুলে যায় পরে। তো গাইস দেখুন আবার নতুনের মতো হয়ে গেছে। তো গাইস চলো আবার এটা ফিট করা যাক। এটা আমি এখন বেশি টাইট দিলাম না। তো গাইস এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা যাতে না এ লাগে সেইভাবেই লাগাতে হবে। তো আমরা মিডিল বরাবর লাগাচ্ছি একদম। তো আপনারা একটু ভালোভাবে টাইট দেবেন। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি এইখানে গ্যাপ রেখেছি, আমি দেখতে পাচ্ছেন আমার এই সাইডে গ্যাপ আছে অনেকটাই। এই গ্যাপটা রাখার আমার কারণ আছে, আপনাদের আমি দেখাচ্ছি ভিডিওতে। তো গাইস এখন এই তারটা আমাকে এই ভিতরে ঢোকাতে হবে, চলো ঢোকাই। এই তারটা ঢুকিয়ে এই এই ভেতরে যাবে। আবার পাঁচ নম্বর অ্যালেন কি দিয়ে টাইট করে দেবেন। তো এই নাটটার কাজ হলো এর এর ভেতরে যে পিস্টনটা আছে ওইটা ভেতরের দিকে সামনের দিকে ঠেলার। তো এইটা একটু ঘোরালেই সামনের দিকে পিস্টনটা চলে যাবে আর আপনাদের ব্রেকটাও হালকা টাইট হয়ে যাবে। এটা বেশি টাইট করার দরকার নেই, যতটা যতটা লাগবে ততটাই টাইট করবেন। আমার এতটা লাগবে, আমি এতটাই টাইট করেছি। এখন দেখা যাক এর পারফরমেন্স কেমন দিচ্ছে, চলো দেখা যাক। তো গাইস দেখতেই পাচ্ছেন এখন ভালো মতো ব্রেক লাগছে, এখন ঠিক হয়ে গেছে, আর কোনো প্রবলেম দিচ্ছে না। I hope ভিডিওটি আপনাদের হেল্প করেছে। যদি ভিডিওটি আপনাদের হেল্প করে থাকে তাহলে একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ডেলি আপনাদের জন্য এমন সাইকেল রিলেটেড ভিডিও নিয়ে আসতে থাকি। Thank you so much for watching, bye.